একটা একটা ভার্সিটির কারিকলাম দেখতে বোঝা যায় কি যে অলমোস্ট হচ্ছে গিয়ে তার ওই যে কোর্সেসগুলো থাকে অর্থাৎ ভার্সিটির ভিতরে কিন্তু তোমার কোর্স করা আল্টিমেটের হ্যাঁ তোমার ভার্সিটির ভিতরে যারা এইচ সি সি স্টুডেন্ট এখনও তোমরা জানো না তোমার স্কুলের মতন কিন্তু বই দিয়ে দিবে না তারা প্রত্যেকটা কোর্সেস থাকবে মানে এক একটা সাবজেক্ট থাকবে এই সাবজেক্টগুলোর বেসিসে হচ্ছে গিয়ে কোর্স ট্রেন থাকবে কি বলছি বুঝতে পারছো সাবজেক্টগুলো ধরো তোমার ম্যাথের উপর একটা কোর্স থাকবে যেমন ব্র্যাকে আমাদের আছে ওয়ান টোয়েন্টি বা ওয়ান টেন এই কোর্সটা করার পরে তোমার যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে এই কোর্সের উপরে একটা স্পেসিফিক কোর্সের উপরে তোমার হচ্ছে গিয়ে ওই স্পেসিফিক ক্রেডিট দিয়ে দেয় আর কি এবং এই কোর্সটা করতে তোমার স্পেসিফিক ধরো বাইশ হাজার পাঁচশো টাকার মতো নিবে টোয়েন্টি টু পয়েন্ট এরকম একটা বাজেট দিবে এখন কথা হচ্ছে যে এই যে কারিকুলাম অ্যান্ড এভরিথিং এই পুরা জিনিসটা কয়টা কোর্স করতেছো তোমার কারিকুলাম কি পরিমাণের আপডেটেড কি পরিমাণের মানে সাপোর্টিভ ফর জব বলো বিজনেস বলো এইচ এভরিথিং যেমন ব্র্যাকের ক্ষেত্রে ব্র্যাকেজ ব্র্যাক যেহেতু একটা নন ক্রেডিট একটা ওপেন ক্রেডিট ইউনিভার্সিটি একটা স্টুডেন্ট সে সিএসসি তে পড়তেছে সে চাইলে লয়ার কোর্সও করতে পারবে আবার বিবি এর কোর্সও করতে পারবে এবং মজার বিষয় কি জানো এই যে কারিকুলাম যে তুমি আপডেট করছো অর্থাৎ তুমি একটা সিএসি স্টুডেন্ট যে তোমার প্রোগ্রাম বেসতে পারবে ব্যাচার অ্যাবিলিটি আছে কারণ তুমি নলেজ গেন করছো এবং বেস থেকে তুমি যদি মাম লাখাও ইউ ক্যান ফাইট ইট অলসো তোমার লয়ার ব্যাপারেও ধারণা আছে অর্থাৎ আগাম নিজেকে আগামী নিজেকে একটু বাঁচায় রাখতে পারবে এক কোথায় বলা যায় সো এই যে কারিকুলামে যে জিনিসগুলা এই জিনিসগুলা আপডেটেড কোনখানে একটু গেস করতো অবভিয়াসলি অনেক ধর মাথায় অলরেডি চলে আসছে জিনিসপতি প্রাইভেট ভার্সিটি প্রাইভেট ভার্সিটির কারিকুলাম একটা হিউজ পরিমাণের আপার হ্যান্ড ডিউরিং স্টাডি ওয়ার্ল্ডে বা প্রাইভেট কারিকুলামগুলো অনেক বেশি আপডেটেড কম্পারেটিভলি পাবলিক ভার্সিটির তুলনায় আমি কি বলছি বুঝতে পারছো কারিকুলাম আপডেট কারিকুলামের মধ্যে শুধুmathop তোমাকে কি পড়ানো হচ্ছে সেগুলা मैटर করে না উইটার বেসিসে তোমার ল্যাবস কি রকম তোমার ফ্যাকাল্টিস কি রকম এই সব কিছু মিলায়া দিলা হ্যাঁ প্রাইভেট ইউনিভার্সিটির ফ্যাকাল্টিসগুলো থাকে A1 A1 ফ্যাকাল্টিস থাকে এবং দেখা যায় যে পাবলিক ইউনিভার্সিটির যে বেস্ট বেস্ট ফ্যাকাল্টিগুলো থাকে এরা প্রাইভেট ইউনিভার্সিটিতে এসে পড়ায় বা হচ্ছে তোমার অনেক সময় বলা যায় যে বিশ্ব বিশাল বড় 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 পজিশনে ধরো বাংলাদেশ ব্যাংকের ডিরেক্টর এরকম পজিশনে যারা আছে এরা মাঝে মধ্যে সে প্রাইভেট ভার্সিটিতে পড়ে ওরকম স্যালারি দেয় স্যালারি দিয়ে হিউজ পরিমাণের স্যালারি দিয়ে দিয়ে তাদের পড়ানো হয় আর কি মানে টিচার হিসেবে আনা হয় যার কারণে ফ্যাকাল্টিসগুলো থাকে এ ওয়ান পাবলিক ভার্সিটির ফ্যাকাল্টিস এ ওয়ান ভালো ফ্যাকাল্টি কিন্তু সবাই না ঠিক আছে কিন্তু সবাই না কিছু আলতো বলতে ফ্যাকাল্টিস থাকে কিন্তু দেখা যায় যে পাবলিক ভার্সিটির ক্ষেত্রে প্রাইভেট ভার্সিটির ক্ষেত্রে ফ্যাকাল্টিস থাকে এ ওয়ান এবং পাবলিক ভার্সিটির একটা বিশাল প্রবলেম হচ্ছে যে ধামধুম ফায়ার করতে পারে না ফ্যাকাল্টিদেরকে কিন্তু প্রাইভেট ভার্সিটি এটা কেয়ার করে না আমি আজকে রাতে মিল পাঠাবো কালকেই ফ্যাকাল্টি হয়ে যাবে যার কারণে ফ্যাকাল্টিরা কি করে জানো যার কারণে ফ্যাকাল্টিরা তাদের আউটমোস্ট দেয় একদম বেস্ট দেয় ঠিক আছে যাতে তোমাকে একটা প্রপার স্টুডেন্ট হিসাবে বের করতে পারে একটা প্রপার বিএসসি পাস মানুষ প্রপার বিএসসি পাস করছো তুমি এরকম একটা প্রপার ইয়া হিসেবে বের করতে পারে এখন এই যে বিএসসি যে পাস করছো এই বিএসসি পাশের মাঝখানে বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে কিন্তু ভাইয়া হ্যাঁ এই যে ব্যাচেলার্স যে ডিগ্রিটা এই ডিগ্রিটার ভিতরে ব্যাচেলার যে ডিগ্রিটা এই ডিগ্রিটার ভিতরে তোমার অনেক কিছু থাকে যেমন তোমার কারিকুলাম কিরকম তারপর হচ্ছে কি তোমার এলাম কিরকম এই সবকিছু মিলায় মিলাই একটা ভার্সিটি তোমার চুজ করতে হবে এই সবকিছুর দিক থেকে প্রাইভেট ভার্সিটি আগে আছে হ্যাঁ এখন এখানে কাহিনি হচ্ছে কাহিনিটা কি টিউশন ফিজ হ্যাঁ টিউশন ফিজ এটা একদম লাস্টে আমি বলবো কি বলছি বুঝতে পারছো আলটিমেটলি আমি যদি এক কথায় বলে দেই যে কারিকুলাম কোনটার বেশি আপডেটেড ক্ষেত্রে এটা বলতে হয় প্রাইভেট ভার্সিটি কারণ কি হিউজ পরিমাণে টাকা নেয় এরা কারিকুলাম যদি আপডেট না করে মামলা খেয়ে যাবে এক কথা বলা যায় কি বলছি বুঝতে পারছো আচ্ছা এখন আসি আমরা জব মার্কেটে কাদের কতটুক চাহিদা প্রথমত আমি পাবলিক ইউনিভার্সিটির জন্য কিছু সেক্টর আলাদা করে দিব বিসিএস বিসিএস যে পরীক্ষাটা এই পরীক্ষার দিকে পাবলিক ইউনিভার্সিটি থাকবে একদম টপ প্রায়োরিটি প্রাইভেট ইউনিভার্সিটির থেকে বিসিএস এ চান্স পায় অনেক কম অনেক কম ভাই অনেক কম চান্স পায় কি বলছি বুঝতে পারছো আবার আমি যদি তোমাকে গভর্নমেন্ট জবস এর কথা বলি গভর্নমেন্ট জবস এর যদি আমি তোমাকে কথা বলি গভর্নমেন্ট জবস এর দিক থেকে পাবলিক থাকবে আগায় কিন্তু একটা জিনিস মাথায় রাখবা বাংলাদেশে গভর্নমেন্ট জবস তুলনায় প্রাইভেট কোম্পানিজ বেশি তাই না তাই তো প্রাইভেট কোম্পানিজ প্রাইভেট ব্যাংকস এগুলো কিন্তু বেশি প্রাইভেট ব্যাংকস বা প্রাইভেট কোম্পানিজ এর টপ প্রায়োরিটিতে আবার প্রাইভেট ভার্সিটি আগে আছে প্রাইভেট ভার্সিটি আছে আগায় তো যদি একটা টোটাল রেশিও বানাও টোটাল রেশিও বানাও এই দুইটার কম্বাইন্ড একটা রেশিও যদি তুমি বানাও দ্যাট কেস দেখতে পারবা কি জানো দ্যাট কেস দেখতে পারবা প্রাইভেট ভার্সিটি আলটিমেটলি জব মার্কেট আগে আছে এটা তুমি রিসেন্ট যে কোনো স্টাডি দেখতে পারো ডাটা দেখতে পারো সবকিছু মিলে ছিল যদি আমি বলি সেক্ষেত্রে প্রাইভেট ভার্সিটি স্টুডেন্টরা কম্পারেটিভ লাগে আছে কম্পেয়ার টু পাবলিক ভার্সিটি এখন এই একটা গেল ঠিক আছে এই একটা গেল জব মার্কেট আসলে কাজের চাহিদা বেশি হ্যাঁ প্রাইভেট ভার্সিটি স্টুডেন্টদের চাহিদা বেশি হ্যাঁ এখানে একটা বিশাল বড় একটা ইস্যু আছে আমি তোমাকে পার্সোনাল একটা অপিনিয়ন দিই পাবলিক ভার্সিটির

তো যার কারণে দেখা যায় এদের প্রায়োরিটি একটু বেশি রাখে ইউজালি প্রাইভেট এমএনসি গুলো প্রাইভেট গুলো এদের প্রায়োটি বেশি রাখে কারণ এদের ইজিলি কাজ করানো যায় কি বলছি বুঝতে পারছো হায়ার স্টাডিজ এর কথা যদি আমি বলি কম্পারেটিভলি কম্পারেটিভলি প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টসরা কম্পারেটিভলি প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টসরা দেখা গেছে যে তোমার এখানে আগে থাকবে পাবলিক এখানে একটা খেলা আছে খেলাটা কি পাবলিক ভার্সিটির স্টুডেন্টসরা আবার তোমার স্কলারশিপ বেশি পায় স্কলারশিপ বেশি পায় এদের স্কলারশিপে চান্সেস হাই কিন্তু অ্যাপ্রুভাল বা ভিসা যে হোয়াট এভার ইউ টেল ইট ভিসার দিক থেকে এর আগে থাকবে দাঁড়াও এটা উপরে লিখতে হবে আমি ভুলে গেছি ভিসার দিক থেকে আবার এর আগে থাকবে কিন্তু এর আবার ভিসার দিক থেকে কমায় থাকে কি বলছি বুঝতে পারছো মানে ভিসা এরা কম পায় কিন্তু ভিসা এরা বেশি পায় স্কলারশিপ আবার এরা বেশি পায় কিন্তু এটা খেলা আছে এখানে প্রাইভেট ভার্সিটি থেকে সব অপরচুনিটিস যদি কেউ প্রপারলি ইউজ করতে পারে দেয়ার ইজ নো ফাকিং ওয়ে দ্যাট পাবলিক ভার্সিটি স্টুডেন্ট ক্যান বিট হিম বিকজ ফান্ডিং থেকে শুরু করে ফান্ডিং থেকে শুরু করে সার্টিফিকেট একদম যদি আমি বলি সার্টিফিকেট সার্টিফিকেট তারপর হচ্ছে যে তোমার অ্যালাম নাই তারপর হচ্ছে যে তোমার আমি সরল একটা সরল সুদর্শ কথা যদি আমি বলি এনवायरमेंट এনवायरमेंट সবকিছু প্রাইভেট ভার্সিটি ইউনিভার্সিটি বেটার যার কারণে এরা ইজিলি গিয়ে সার্ভাইভ করতে পারে কি বুঝতে বুঝতে মানে নিজটা ম্যাচ খায় যায় আর কি এক কথা বলা যায় কি বলছি বুঝতে পারছো আবার পাবলিক ভার্সারি স্টুডেন্টসরা এদিকে একটু পিছিয়ে থাকে ঠিক আছে পাবলিক ভার্সারি থেকে যায় স্টুডেন্টসরা অনেক যায় অনেক যায় কিন্তু রিসেন্ট যদি আমি ডেটা মেটা সবকিছু মিলায় দেখি প্রাইভেট ভার্সিটি স্টুডেন্টরা বেশি যাচ্ছে এটার পিছনে একটা কারণও আছে কারণ এদের কাছে টাকা বেশি থাকে এবং এদের ফ্যামিলি ব্যাকআপ পাওয়ারফুল বেশি থাকে যার কারণে দেখা যায় যে এরা ইজিলি যেতে পারে এদের প্যারা কম হয় কিন্তু পাবলিক ভার্সারি স্টুডেন্টসরা ইউজুয়ালি পাশ করার পরে দেশের ভিতরে জব জব খুঁজে বেড়ায় কিন্তু যেহেতু তাদের কারিকুলাম ওই পরিমাণে আপডেটেড না যার কারণে জবস কম পায় এরা ঠিক আছে কিন্তু প্রাইভেট ভার্সেস স্টুডেন্টসরা ওই যে প্রাইভেট জায়গাগুলো জব বেশি পায় কি বলছি বুঝতে পারছো কিন্তু পাবলিক জায়গায় আবার এদের একটু চাহিদা কম মানে এদের ন্যায় কম কি বলছি বুঝতে পারছো এই হচ্ছে মোটামুটি কাহিনী এখন আমি তোমাদের যদি একটা একটা সরল একটা একদম সোজা সাপটা একটা কথা বলি স্টুডেন্ট লাইফ কোনটার বেটার স্টুডেন্ট লাইফ 100% প্রাইভেট ভার্সিটির বেশি ফ্রেন্ডলি প্রাইভেট ভার্সিটি স্টুডেন্টস লাইফ স্টুডেন্ট লাইফ 100% বেশি ফ্রেন্ডলি কেন আমি তোমাকে বোঝায় বলতেছি দেখো সোজা সবটা ভাষায় বুঝে বলি এক নাম্বার কথা যেটা সেটা হচ্ছে যে এখানে কোনো র‍্যাগিং নাই নো র‍্যাগিং পাবলিক ভার্সিটিতে র‍্যাগিং হয় কি হয় না এটা নিয়ে এখন অনেক প্রশ্ন আছে বাট প্রাইভেট ভার্সিটি শুরু থেকে এখানে কোনো প্রকার র‍্যাগিং থাকবে না র‍্যাগিং নাই কোনো প্রকারের ফুড কোয়ালিটি বেটার ফুড কোয়ালিটি বেটার কিন্তু এখানে কাহিনী আছে ফুডের দামও বেশি খাবারের দামও বেশি পাবলিক ভার্সিটির ওই যে আমাদের হচ্ছে টিএসসি যে 30 টাকার খিচুড়ি আর ভর্তা এত মজার কিছু এত মজার খাবার কি বলছি বুঝতে পারছো কিন্তু স্বাভাবিকভাবে এখানে এটা বানাইতে গিয়ে স্বাস্থ্য যে সিস্টেমগুলো বা মানে হেলথ কনসিয়াস যারা আছে তারা এই খাবারটা খাবে না কিন্তু এদের খাবারগুলো এক নাম্বার থেকে ফুড কোয়ালিটি একদম ভালো থাকে ওই পরিমাণে টাকা নেয় কি বলছি বুঝতে পারছো সো ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আমি যদি বলি মানি ফ্রেন্ডলি কোনটা মানি ফ্রেন্ডলি বললে ভাই পাবলিক ভার্সিটির উপরে কিছু নাই বাট স্টুডেন্ট ফ্রেন্ডলি বা সবকিছু মিলাই যদি আমি বলি মানি জিনিসটা যদি আমি বাদ রাখি সেই ক্ষেত্রে প্রাইভেট ভার্সিটির উপরে কিছু নাই তারপর আরেকটা বড় জিনিস এখানে প্রাইভেট ভার্সিটির ভিতরে কোনো পলিটিক্স নাই নো পলিটিক্স কোনো প্রকার পলিটিক্স নাই কি বলছি বুঝতে পারছো তারপর আরেকটা জিনিস টিচার্সদের টোটালি মনিটাইজ করা থাকে মনিটাইজ মনিটাইজ করা হয় মনিটাইজ বলতে আমি কি বুঝাচ্ছি মনিটাইজ বা অপটিমাইজড হোয়াট এভার ইউ সেড মনিটাইজ বা অপটিমাইজ করা হয় বলতে আমি কি বুঝাচ্ছি টিচার্সরা তোমার সাথে কোনো প্রকার রুড বিহেভ করলে বা টিচার্স যদি তোমার যদি তোমাকে ঠিক মতো না পড়ায় একদম লাস্টে এদের একটা অপশন আসে যেটাকে বলা হয় টিচার ইভ্যালুয়েশন প্রসেস টিচার ইভ্যালুয়েশন টিচার ইভ্যালুয়েশন এখানে যেটা হয় সেটা হচ্ছে যে এই টিচারদের ইভ্যালুয়েট করার একটা অপশন থাকে তোমার কাছে একটা লিংক যাবে এই লিংকের ভিতরে তুমি যে কোর্স করছো সেই কোর্সের ফ্যাকাল্টিকে তুমি ইভ্যালুয়েট করতে পারবা যদি তোমাকে যদি তাকে তুমি এখানে বাস মেরে দিতে পারো এটা বড় সড়ক ইন্টারসেকশন তাকে বাস মারে দেখা যাবে তাকে ধরা হবে যে আপনার সমস্যা কি আপনার স্টুডেন্ট সেটা এমন করতেছেন কেন আপনার ব্যাপারে বিচার আসছে বিহেভিয়ার খারাপ কেন ওয়াই আমি তোমাদের একটা ছোট্ট একটা স্টোরি বলি একটা টিচার ছিল এটা টেনিসের কাহিনী আমার একটা ফ্রেন্ডের থেকে আমি শুনতে পারছি ওদের এনভায়রনমেন্ট একটা কোর্স আছে ইএনবি এই কোর্সের আন্ডারে একটা ফ্যাকাল্টি ছিল ফ্যাকাল্টির নামটা আমি বলবো না এই ফ্যাকাল্টি যেটা করতো সেটা হচ্ছে যে উনি কুইজ তিনটা তিনটার মধ্যে বেস্ট কাউন্ট করছে একটা ওয়ান বেস্ট কাউন্ট কি বলছি বুঝতে পারছো বেস্ট কাউন্ট করছে একটা একটা বেস্ট কাউন্ট করছে এবং এই একটার বেসিসে সব কিছু করা হয়েছে হ্যাঁ এই একটার বেসিসে সে টোটাল মার্ক ডিসক্রিপশন ইচ এভরিথিং করছে এবং এর পাশাপাশি তিনি একটা মেকাপ মিড নিছে একটা মেকাপ মিড একটা মেকাপ মিড নিছে যেটাকে আবার চিনি অনলাইনে নিছে অর্থাৎ সিজি হাই কতভাবে ভাবে করা যায় সব কিছু উনি করছে কিন্তু কাহিনী কি জানো কোন এক মহান ব্যক্তি গিয়ে সুন্দর ভিসি কে একটা মেইল করে দিয়েছে ভিসি কে একটা মেইল করছে যে এই ফ্যাকাল্টি এভাবে নিচ্ছে অথচ অন্যান্য ফ্যাকাল্টি এভাবে নিচ্ছে আমার কাছে মনে হয় যে এই কারণে আমাদের এই কোর্সের যে সিজি জিনিসটা এই জিনিসটা ঠিক মতো মেনটেন করা যাবে না কারণ উনি সবাইকে হাই সিজি দিয়ে দিতে পারে সুন্দর মতন বিসিসার এই ফ্যাকাল্টিকে ডেকে এমন বাস দিছে ভাই এই যে বেস্ট ওয়ান থেকে এটা অটোমেটিকলি বেস্ট টু হয়ে গেছে বেস্ট টু হয়ে গেছে এই অনলাইন যে মেকআপ মিটটা এটা পুরা ক্যান্সেল করে দিচ্ছে পুরা ক্যান্সেল মানে মেকআপ মিট জিনিসটাই ক্যান্সেল করে দিয়েছে মেকআপ মিট জিনিসটা উনি করে দিয়েছিল ঠিক আছে যে মিট দিয়েছে মার্কস মেকআপ মিট থাকবে না কোনো সো এই যে এভাবে যে অল ওভার যে কন্ট্রোল অন এভরিথিং সব কিছু তোমার তো থাকবে আর কি বেসিক্যালি অনেক বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি কি বলছি বুঝতে পারছো সো আমি যদি একদম সোজা সপ্তাহ ভাষায় কথা বলি প্রাইভেট ভার্সিটির কারিকুলাম ওয়েমোর আপডেটেড স্টুডেন্ট ফ্রেন্ডলি বেশি তারপর হচ্ছে তোমার সব কিছু মিলে জুলে জব মার্কেট বলি মাস্টার্স মার্কেট বলি বলিউচ মানে হায়ার হায়ার এডুকেশনে তুমি পিএচডিতে মাস্টার্স যেতে চাও সেখান সেই দিক থেকেও তোমার প্রাইভেট ভার্সিটির স্টুডেন্টস একটু আগে আছে বাট পাবলিক স্টুডেন্টকে আগে নাই অভিয়াসলি তারাও আগে আছে হ্যাঁ এখানে একটা আপার হ্যান্ড হচ্ছে যে তারা অনেক মেধাবী তারা অনেক মেধাবী এবং তাদেরকে ব্যাকআপ পাবলিক ভার্সিটি যে পরিমাণের ব্যাকআপ আছে এই ব্যাকআপ যদি প্রপারলি কেউ ইউজ করতে পারে ইট ইস পসিবল টু গো ইন আ বেটার অপশন বেটার পজিশন দেন দ্য প্রাইভেট ভার্সিটি স্টুডেন্টস বাট যেহেতু এটা পাবলিক ভার্সিটি টাকা পয়সার তেমন একটা মায়া নাই কি বলছি বুঝতে পারছো টাকা পয়সা লাগতেছে না স্টুডেন্টসরা হারায় যায় এটা প্রাইভেট ভার্সিটিতে আবার হয় না এটা একটা বড় একটা জিনিস তোমাকে কনস্ট্যান্ট প্রেসের উপর রাখবে প্রাইভেট ভার্সিটিতে এমন প্রেশারের উপরে থাকবে যে তোমার সিজি উঠাইতেই হবে ভাই এসার উপায় নাই তোমার ঠিক মতন পড়াশোনা করতে হবে এসারও উপায় নাই সো এবং আরেকটা বড় জিনিস যেটা সেটা হচ্ছে যে কারিকুলাম এটা আসলে কারিকুলাম অ্যাকচুয়ালি আপডেটেড প্রাইভেট ভার্সিটির তুলনায় পাবলিক ভার্সিটির কারিকুলাম একটু লেস আপডেটে কনস্ট্যান্ট আপডেট হয়ে যা থাকে ইনফ্যাক্ট দেখা যায় প্রত্যেক সেমিস্টারে সাবজেক্টেও স্পেসিফিক কোর্সে নতুন নতুন জিনিসপতি ঢুকতে থাকে জবে যেভাবে চাবে তাদের সেভাবে বানানো হয় এবং এর পাশাপাশি সেমিনার্স আছে ওয়ার্কশপস আছে সব কিছু প্রাইভেট ভার্সিটিতে বেশি হয় কম্পারেটিভলি পাবলিক ভার্সিটির তুলনায় এবং সার্টিফিকেটসগুলো থাকে ওগুলা অর্থাৎ একটা একটা স্টুডেন্টকে প্রপারলি মেট করে দেয় তো এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের গাইডলাইনের টপিক ঠিক আছে তোমরা কোন টপিকের উপর নেক্সট গাইডলাইন চাচ্ছ এটা অভিযিল ইনবক্সে জানাও ইনশাআল্লাহ সবার সাথে দেখা হচ্ছে একটা নতুন গাইডলাইন বিরুদ্ধে তিল দেন আসসালামু আলাইকুম